চারটা প্রোডাক্ট দেখেন, চারটা প্রোডাক্ট দেখলে আইডিয়া হয়ে যাবে আজকের ভিডিও টপিকস কি। গাইনি প্রো private placer and breast serum, under eye dark circle and under arm. তার মানে এই চারটা সেন্সিটিভ জায়গা এবং চারটা সেন্সিটিভ স্কিনের জন্য, যেটা কম বেশি সবসময় আমাদের ইনবক্সে প্রশ্ন আসতেই থাকে, আমরা যতই বলি আসলে এই প্রোডাক্টগুলো কিভাবে কাজ করে তার কোনো স্বচ্ছ ধারণা কোথাও নেই। অনেক কাস্টমার বুঝতে পারছে না অথবা বুঝতে চাচ্ছে না যে আসলে এই প্রোডাক্টগুলো কিভাবে কাজ করে, কয়টা ইউজ করলে রেজাল্ট আসবে। সো আসুন আমরা শুরু করি পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to Tiffanybd, আমি রিগাল আরমান। আমি Lips Pink করা নিয়েও কিছু টিপস দিব এবং প্রোডাক্ট দেখাবো। এ হচ্ছে Lips Pink করার প্রোডাক্ট। আপনাদের যে মেন রিকোয়ারমেন্টস, যে কারণে বিভিন্ন পেজে ঘুরেন, যে জিনিসটা জানতে চান তার কোনো স্বচ্ছ ধারণা পান না। আমি একটা একটা করে এখন আপনাদেরকে ডিটেলস দেওয়া শুরু করব। প্রথমে হচ্ছে আমি বলতে চাই private place. আপনারা যখন private place নিয়ে সার্ভিস নিতে চাইবেন, টিফিনি বিডিতে স্পেশালি আমাদের এক্সপার্ট আছে বিউটি এক্সপার্ট সিমরান, তার সাথে কথা বলবেন, আমাদের মেয়ে অ্যাডমিনদের সাথে কথা বলবেন। গাইনি প্রো, এটা হচ্ছে একটা, আমরা যেরকম ফেস ওয়াশ ইউজ করি, ফেসিয়াল ফোম ইউজ করি, ঠিক সেম private place ওয়াশ করার জন্য গাইনি প্রো দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 200 ml, একটা 100 ml। এটা আপনারা ইউজ করবেন। কেন ইউজ করবেন এটারও একটা ভিডিও আছে আলাদা করে, ওইটা ইনবক্সে আপনারা যখন চাইবেন আপনাদেরকে দেওয়া হবে। তার মানে এক লাইনে বুঝাতে চাই, private place ক্লিন ফ্রেশ রাখার জন্য এই প্রোডাক্টটা ইউজ করবেন। Very very high quality and good quality. Private প্লেসে কি কি টাইপের প্রোডাক্ট ইউজ করা যায়? অনেকে জিজ্ঞেস করেন এক মাস ইউজ করেছি, 2 মাস ইউজ করেছি, তেমন কোনো রেজাল্ট পাইনি। আসলে জিনিসটা বুঝতে আপনার ভুল হয়েছে। আপনি একটা জিনিস ভুলে যান, যখন বলা হয় এটা private place, তার মানে এটা সেন্সিটিভ skin. এই যে চোখের নিচে এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, এই জায়গা আর এই জায়গা কি সেম? চোখের এই কর্নারটা আর কি শরীরের এই জায়গাটা সেম? সেম না। ঠিক সেম আমার এই যে skin, এই যে skin, এইটা আর আন্ডার আর্মসের skin কি সেম? সেম না। তার মানে এগুলো কি সেন্সিটিভ skin. এই স্কিনগুলোতে কখনো পাওয়ারফুল, খুব তাড়াতাড়ি কাজ করে স্ট্রং প্রোডাক্ট ইউজ করা যায় না। আপনারা যে বলেন অনেক প্রোডাক্ট ইউজ করেছি ঠিক মতো কাজ করে না, প্রথম ভুল আপনারা যে আশেপাশের বিভিন্ন under eye dark circle একটা ইউজ করলে চলে যাবে, 30 দিনের রেজাল্ট, 7 দিনের রেজাল্ট, এগুলো যে আকর্ষণীয় যে লেখাগুলো, এগুলো দেখে যে প্রোডাক্ট কিনেন, কোম্পানির যে ব্যাকগ্রাউন্ড, ভালো প্রোডাক্ট কিনা, অথরাইজ কিনা, এগুলো চেক না করে কিনেন, এটা হচ্ছে প্রথম ভুল। এটার কারণে রেজাল্ট আসে না, কারণ প্রোডাক্টটা নর্মাল লোকাল। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কারণে রেজাল্ট আসে না, আপনারা প্রোডাক্টটার ইনগ্রিডিয়েন্টস এবং এটা কিভাবে কাজ করে এই নিয়মগুলো আপনারা জানেন না। দেখেন, যখন কোনো সেন্সিটিভ প্লেসের জন্য বা স্কিনের জন্য প্রোডাক্ট বানানো হয়, এটা খুব মাইল্ড মানে সফট ইনগ্রেডিয়েন্টস সফট ফর্মে হয়, মানে ফর্মুলাটা সফট থাকে, মানে আস্তে আস্তে কাজ করবে। কেন? চোখের এই এরিয়া যদি কোনো পাওয়ারফুল বা স্ট্রং কিছু দেওয়া হয় চোখের সমস্যা হবে, সাইড এফেক্ট দেখা দিবে। ঠিক আন্ডার আর্মসে যদি খুবই স্ট্রং কিছু দেওয়া হয় লাল হয়ে যাবে, জ্বলবে, ফুলে যাবে, নানা সমস্যা দেখা দিবে, কারণ সেন্সিটিভ skin, খুব স্ট্রং কিছু নিতে পারবে না। ঠিক আপনারা যখন private place এ কিছু ইউজ করতে চাইবেন, সেম সেন্সিটিভ। সো এই সেন্সিটিভ skin এর জন্যই এগুলো আস্তে আস্তে কাজ করে, বাট রেজাল্ট আসবে যদি কেউ প্রপার রুলস মতো মেনটেন করেন। এবং বারবার বলি, body whitening অ্যান্ড এই private place এর whitening এর জন্য যদি আপনার ধৈর্য না থাকে, এই প্রোডাক্ট এবং বিশ্বের কোনো প্রোডাক্ট বা কোনো বড় ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার জন্য না, কারণ আপনার ধৈর্য নেই। আপনি সব সময় যে কোনো জিনিসের যে ফর্মুলা বা নিয়ম তা না বুঝে সবসময় টাকা নিয়ে কম্পেয়ার করেন, সবসময় সময় নিয়ে কম্পেয়ার করেন। না, এত টাকা দিয়ে কিনছেন, 2 মাস ইউজ করছেন, রেজাল্ট পান নাই, এই ধরনের চিন্তা বা কথা যাদের মাথায় আসে এই ধরনের প্রোডাক্ট তাদের জন্য না। এই সেন্সিটিভ skin এ প্রোডাক্ট ধৈর্য নিয়ে সুন্দর মতো ইউজ করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো কোনো না কোনো চেঞ্জ দেখবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা, আপনারা আন্ডার আর্মস এবং private place এগুলো whitening নিয়ে আমাদের প্রশ্ন করেন। অনেকে বলেন under arms and private place কতদিনে whitening হবে, কতদিনে শেড চেঞ্জ হবে, কতদিনে ফর্সা হবে। তার মানে কি জানেন? আপনার প্রশ্নটা ভুল। এভাবে কখনো কালো বা ডিপ বা ডার্ক শেড কখনো ফর্সা বা ব্রাইট হয় না। এক হচ্ছে, এতক্ষণ ভিডিওতে বললাম private place বা আন্ডার আর্মস বা আন্ডার আই এই জায়গাগুলো খুব সেন্সিটিভ থাকে এবং এই জন্য এখানে পাওয়ারফুল বা স্ট্রং কিছু ইউজ করা যায় না। তার মধ্যে আপনি এটা শোনার পরও বলতেছেন যে কত তাড়াতাড়ি রেজাল্ট আসবে। তাড়াতাড়ি রেজাল্ট আসে কোথায় জানেন? যেটা স্ট্রং। সো এইসব প্লেসে তো স্ট্রং কিছু ইউজ করা যায় না, তাহলে তাড়াতাড়ি রেজাল্ট আশা করা ভুল। ব্ল্যাক skin কখনো হোয়াইট হবে না। আপনার যে skin টোন আল্লাহ দিয়েছে তার থেকে 1-2 শেড ফর্সা হবেন, এবং এই ফর্সার রেজাল্ট দেখতে হলে আপনাকে সুন্দর মতো এটা ধৈর্য নিয়ে ইউজ করতে হবে। এই যে দেখেন আমার হাতে আন্ডার আর্মসের ক্রিম আছে, আন্ডার আর্মসের ভ্যালোর টোনার আছে, ডক্টর অ্যালভিনের প্রোডাক্ট আছে, আন্ডার আর্মসের আবার ভ্যালোর ক্রিম আছে। তার মানে কি আন্ডার আর্মসের টোটাল 4টা 5টা প্রোডাক্ট আছে। আপনি ধৈর্য ধরে অল্প অল্প নিয়ম মতো ইউজ করে যাবেন, একটার পর আরেকটা, কোনটার পর কোনটা, কখন কি ইউজ করবেন, এগুলো আমরা আপনাকে গাইডলাইন্স বলে দিব, এটা ফলো করবেন, অবশ্যই আপনি রেজাল্ট দেখবেন।
কথা বলবো breast সিরাম নিয়ে। দেখতে পাচ্ছেন up to 3 centimeter effect and improve the shape and firmness of the breast. So breast shaping এবং উপরে দেখতে পাচ্ছেন টার্বো স্লিম। এই প্রোডাক্টগুলো যারা নিয়ম মতো, রুলস মতো, আমরা রুলস বলে দিব এবং আপনি কন্টিনিউয়াস ইউজ করবেন, আপনি ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর এসব নিয়ে কথা বলার জন্য ফিমেল যারা এক্সপার্ট আছে তাদের সাথে আপনারা কথা বলবেন।
এবার আসেন আন্ডার আই ডার্ক সার্কেল নিয়ে কথা বলি। Farmona made in Poland and Payasi cosmetics also made in Poland. So this are European production. European quality কেমন হয় আপনাদের রিলেটিভ যারা ইউরোপে বা আপনার পোল্যান্ডে যদি কেউ থাকে জিজ্ঞেস করবেন কোয়ালিটি কত হাই হয়। সো মেড ইন পোল্যান্ডের এই প্রোডাক্টগুলো সেম ভেরি হাই কোয়ালিটি, যে কোনো একটা ইউজ করতে পারেন। কোনটা থেকে কোনটা ভালো এই প্রশ্নটা কেউ করবেন না, কারণ একই দেশ পোল্যান্ড থেকে আসা এবং দুইটাই টপ কোয়ালিটির ব্র্যান্ড। আপনি চাইলে এটা গুগলে চেক করতে পারেন। এবং যখন আপনারা এটা ইউজ করবেন, এতক্ষণ যে ভিডিও দেখলেন সেম কথা, আন্ডার আই ডার্ক সার্কেল যেখানে হয় সে জায়গাটা থাকে সেন্সিটিভ skin, এই স্কিনে এই প্রোডাক্টগুলো আস্তে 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 ইউজ করবেন। এবং আমাদের আন্ডার আই ডার্ক সার্কেল রিমুভেরও স্পেশাল একটা সিরাম আছে, সেটা ইউজ করবেন, ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাবেন। আমাদের দেশে এখনও আমি বলে দিব 95%, 98% আন্ডার আই ডার্ক সার্কেল রিমুভের প্রোডাক্ট কাজ করে না। অনেকে অনেক টাকা নষ্ট করেছে বড় বড় ব্র্যান্ডের নাম দেখে, আসলে রেজাল্ট পায় না। বাট আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিব, আমার এতদিনের এক্সপিরিয়েন্স থেকে, আমার এতদিনের ট্রেনিং থেকে, ইনশাল্লাহ আমি যাদেরকে আন্ডার আই ডার্ক সার্কেল নিয়ে কাজ করেছি তার মধ্যে একজনও নেই যে রেজাল্ট পাইনি আমাকে বলবে। হ্যাঁ, কারা রেজাল্ট পায়নি আমি কিন্তু তাও ক্লিয়ার করে দিই। সো অনেকে আছেন এই পায়াসি কসমেটিক্সের এই আন্ডার আইটা সাজেস্ট করেছি, সাজেস্ট করার পর এক মাস ইউজ করেছেন, করে বললেন আমার তো আন্ডার আই ডার্ক সার্কেল কমে নেই, আমি তো তেমন কোনো রেজাল্ট পাইনি, আমার তো টাকা নষ্ট। আসলে এই আশাটাই ভুল। কারণ হলো এক মাসের রেজাল্ট আসবে এই কথা কখনো আমি না, বিশ্বের যদি নাম্বার ওয়ান ডক্টর হয় বা নাম্বার ওয়ান কোম্পানি হয় কখনোই বলবে না। এগুলো করলে মিথ্যা আশ্বাস দেওয়া। আমি কিন্তু কখনো দেইনি, আমার কোনো অ্যাডমিন মিথ্যা আশ্বাস দিয়ে কিছু সেল করবে না, এটা আমার গ্যারান্টি। তার মানে আপনি বুঝতে ভুল করেছেন, এটা একটা ইউজ করেছেন মানে আপনি রেজাল্ট পেয়ে যাবেন বা আপনার আর কিছু ইউজ করতে হবে না, ব্যাপারটা এমন ছিল না। আপনি এগুলো সাপোজ আপনি এক মাস এটা ইউজ করেছেন বা দেড় মাস এটা ইউজ করেছেন, তার পরবর্তীতে এখান থেকে একটা ইউজ করেন, আমাদের স্পেশাল সিরামটা ইউজ করেন আন্ডারে ডার্ক সার্কেল রিমুভের। এই যে আপনি মেনটেন করতেছেন অনেক দিন, আপনার এই জায়গায় একটা হাই কোয়ালিটি প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টস এখানে আপনি প্রতি রাতেই লাগাচ্ছেন বা দিনে লাগাচ্ছেন, তার মানে আস্তে আস্তে আপনার এই স্কিনটা রিপেয়ার হয়ে আসছে। এবার আসি লিপ পিঙ্ক করার। সো এই ব্যাপারটা আমি স্ট্রংলি বলতে চাই, একদম কালো ঠোঁট কখনো গোলাপি হয় না। আল্লাহ আপনাকে যে ঠোঁট দিয়েছে বা যে লিপসের টোন দিয়েছে, যে কালার দিয়েছে, ঠিক তার থেকে হয়তো বা এক শেড একটু ব্রাইট হয়। অনেকেই আছে নানা কারণে লিপস ডার্ক হয়ে গিয়েছে কিন্তু পিঙ্ক ছিল, তারা যখন এগুলো ইউজ করবে আগের পিঙ্কিশ লিপসটা ফিরে আসবে। কিন্তু 1450 টাকা, 1650 টাকা মার্কেটের নানা প্রোডাক্ট ইউজ করে আল্লাহ প্রদত্ত কালো ঠোঁটকে যদি আপনি পিঙ্ক করে ফেলতে চান, বা ফেসবুকের যে ফেক প্রোডাক্টগুলো 7 দিনে 3 দিনে লিপস পিঙ্ক হয়ে যায়, এমন 20 কোটির মধ্যে একজনকেও দেখাতে পারবেন না, এটা কখনোই সম্ভব না। এই ধরনের ফেক প্রোডাক্ট, মিথ্যা ভিডিও শুধু সম্ভব ফেসবুকে। বাস্তবে যদি আপনি প্রোডাক্ট 1 মাস না, 12 মাস না, 12 বছরও যদি ইউজ করেন, 1%ও Lips Pink হবে না, এটা আমার গ্যারান্টি। আমি কথা বলি মেডিকেল সায়েন্স রিলেটেড, মানে যেটা বাস্তব চিরন্তন সত্য, আমি সেই জিনিসগুলো নিয়ে স্টাডি করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর যার লিপস মিডিয়াম কালারের পিঙ্ক, তারটা মোর পিঙ্ক হবে। কিন্তু বারবার বলতে চাই, একদম কালো কখনো একদম দবদবে ফর্সা হবে না। এটা যদি হয়েও যায় তাহলে বুঝবেন আপনি কোনো পাওয়ারফুল আনঅথরাইজড ক্ষতিকর কোনো প্রোডাক্ট ইউজ করছেন, যেটার সাইড এফেক্ট ডেঞ্জারাস। তো আজকে এতটুকুই, সালাম আলাইকুম।